আমি টাইমগুলো এমনভাবেই সিলেক্ট করছি যাতে তুমি মসজিদেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো, তোমার তারাবি মিস না যায়, তোমার ছয় ঘন্টা ঘুম ঠিক থাকে এবং তোমার পড়ার মানে কমপক্ষে আট ঘন্টা পড়তে পারো। আসসালামু আলাইকুম everyone, welcome to Science Bakery. সবাইকে welcome করছি আমাদের আজকের ভিডিওতে, যেখানে আমরা কথাবার্তা বলবো আসলে রোজার মাসে আমরা কিভাবে আমাদের রুটিনটা গুছাতে পারি বা গুছিয়ে আসলে পড়াশোনা করতে পারি। সো যে বিষয়গুলোকে আমি আসলে মাথায় রেখে এই রুটিনটা বা স্টাডি প্ল্যানটা সাজিয়েছি, সেই বিষয়গুলো হচ্ছে যে আমাদের নামাজের টাইমগুলো, আমাদের ঘুম, অ্যাটলিস্ট ছয় থেকে সাত ঘন্টা যদি আমরা না ঘুমাই, পড়াশোনাটা আসলে এভাবে ফ্রুটফুলি হবেও না এবং আমরা পড়ে আসলে খুব বেশি মনে রাখতে পারবো না, কারণ ব্রেইনের একটা রেস্টের প্রয়োজন আছে। আমরা যখন আসলে ঘুমাই, স্পেশালি কোর স্লিপ যেটাকে আমরা বলি, ওটার কারণে দেখা যায় আমাদের ব্রেইনের যে নিউরন সেটা হচ্ছে রিজেনারেট হয়, ফলশ্রুতিতে আমাদের দেখা যায় পড়া মনে রাখতে আরো বেশি সুবিধা হয়। সো আমাদের যেহেতু রোজার মাস, ইবাদতের মাস, ওই ঘুমের টাইমটা ঠিক রাখা, ইবাদতের টাইমটা ঠিক রাখা, ওই দুইটা টাইম ঠিক রেখে তারপর হচ্ছে গিয়ে কমপক্ষে তুমি আট ঘন্টা পড়তে পারবা এই রুটিন ওয়াইজ। তুমি যদি চাও কিভাবে দশ ঘন্টা পড়তে পারবা, আমি ওই জায়গাটা মানে ওই জায়গাটাও আসলে ক্লিয়ারলি বলে দিব বা দেখিয়ে দিব। এছাড়া হচ্ছে অনেকের ফাইনাল মডেল টেস্ট চলতেছে, এটার সাথে এই রুটিনটা কিভাবে অ্যাডজাস্ট করবা এবং মোটামুটি সব টাইপের স্টুডেন্টের জন্য এই রুটিনটা হচ্ছে কম্পিটেবল হবে, অর্থাৎ কারো সিলেবাস শেষ, কারো সিলেবাস শেষ না, ওই বিষয়গুলোকে মাথায় রেখে আমরা এই রুটিনটা আসলে সাজাবো বা এই স্টাডি প্ল্যানটা আসলে আমরা তৈরি করেছি। সো এইখানে আমাদের দেখো ক্যাটাগরি এ এর জন্য আমি এটা এটা মোটামুটি সব ক্যাটাগরির জন্য এই রুটিনটাই থাকবে। আমি এই স্লাইডে হচ্ছে তোমাকে জাস্ট বলে দিব ক্যাটাগরি এ কিভাবে এই রুটিনের সাথে অ্যাডজাস্ট করবে, এবং সবার যে একদম হুবহু এই জায়গাটাতেই আসলে তোমার মানতে হবে বিষয়টা এরকম না। তুমি কোন জায়গায় আমার সাথে চেঞ্জ করতে পারো, কি কি বিষয় মাথায় রেখে চেঞ্জ করতে পারো, সেই জিনিসগুলো আমি আসলে স্পষ্টভাবে তোমাদেরকে এই জায়গাটাতে বলে দেব। সো আমরা যদি এখানে প্রথমটাতে হচ্ছে গিয়ে তোমাকে একটু দেখাই, আমরা বলেছি যে আমাদের যেহেতু সেহরির সেই সময়টা আসলে শুরুর দিকে পাঁচটায় থাকবে, তো আমরা আশা করছি আমাদের ফজরের নামাজ পড়তে পড়তে ছয়টা ডেফিনেটলি বাজবে। তো এরপর থেকে আমরা যদি ছয়টা থেকে নয়টা পর্যন্ত, সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত আমরা একটা সেশন পাবো, সেটা হচ্ছে শুরুর তিন ঘন্টা। সকালের টাইমটাতে যেহেতু আমরা হচ্ছে ব্রেনটা একটু ফ্রেশ থাকবে, ডেফিনেটলি আমাদের নিউ নিউমেরিক্যাল যে সাবজেক্টগুলো থাকে, ফিজিক্স, তারপরে জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ, এই সাবজেক্টগুলো আসলে পড়া উচিত। এছাড়া তুমি তোমার যে গ্রুপিয়াল সাবজেক্ট আছে সেগুলো পড়তে পারো। এখন আমরা অলরেডি হায়ার ম্যাথ এবং কেমিস্ট্রি এগুলো বলে ফেলেছি গ্রুপিয়াল সাবজেক্টের মধ্যে। তুমি যদি অন্য বিভাগের স্টুডেন্ট হও, তুমি ওই হিসাবে এটার সাথে অ্যাডজাস্ট করবা। এছাড়া তুমি চাইলে এই সেশনে বায়োলজি, কেমিস্ট্রিও পড়তে পারো, ডাজন্ট নেসেসারি যে তোমার এগুলোই পড়তে হবে, but most of the time তুমি আসলে চেষ্টা করবে এই সকালের টাইমটাতে বা এই স্লটটাতে জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ অথবা ফিজিক্স এই তিনটা সাবজেক্টই বেশি পড়ার টেন্ডেন্সি যাতে তোমার থাকে। সো এই জিনিসটা, এটার একটা কারণ আছে, যেহেতু আমি বলছি যে এই টাইমটাতে ডোপামিন এবং কর্টিসল লেভেলটা খুব ভালো একটা পর্যায়ে থাকে, যে কারণে দেখা যায় তোমার ফোকাসটা ওই সময় থাকে। তাছাড়া সকালের টাইমটাতে মানে আমরা যদি বলি সময়ের একটা বরকত থাকে বা ডিপ লার্নিং এর জন্য একটা ভালো সময় হচ্ছে মর্নিং টাইমটা। সো এবং আমি এটাও জানি অনেকে এই টাইমটাতে ঘুমাবা, এটা ভাই একটু পরে অ্যাডজাস্ট করে দিব, জাস্ট স্লাইডে যেটা আছে আগে এটা একটু ব্যাখ্যা করি। সো এটা একটা স্লট যেখানে তুমি খুব সুন্দরভাবে আসলে তিনটা জিনিস মানে এই তিনটা ঘন্টা আসলে পড়তে পারবে।
পরবর্তী যে সেশনটা এটা হচ্ছে নয়টার থেকে এগারোটা। দেখো আমি যদি তোমাকে এখানে বলি, এখানে শুরুর দিকে সাত ঘন্টা টানা হচ্ছে কি তোমার পড়ার টাইম, তো এটা অনেকের জন্য ডিফিকাল্ট হতে পারে। তো তুমি চাইলে এখানে পাঁচ মিনিট দশ মিনিটের ব্রেক নিতে পারো, ব্রেক নিয়ে টাইমটা অ্যাডজাস্ট করতে পারো। বাট এতটুকু তোমাকে আমি এনশিওর করতে পারি, তুমি যদি দশ মিনিটের জন্য পাঁচ মিনিটের জন্য মোবাইলটা হাতে নাও, তাহলে তোমার এই সাত ঘন্টার স্লট পুরোটা নষ্ট হয়ে যাবে। So you can take break five minutes or ten minutes, but don't touch your mobile phone or laptop, ঠিক আছে? যদি সেটা ক্লাস করতে হয়, অনলাইন ক্লাসগুলো কখন করবো ওই টাইমটা ভাইয়া বলে দিব। অনলাইন ক্লাস যদি করতে হয় ওই সেশনটা নিবা তুমি দুপুর এগারোটার দিকে, ঠিক আছে? বাট সকাল টাইমটা কখনোই তোমার মোবাইলটা যাতে হাতে না থাকে, যদি তুমি স্লট ওয়ান এবং স্লট টুতে পড়ো, কারণ মোবাইল হাতে নিছো সেটা হোক অনলাইন ক্লাসের পারপাসে, there is a high chance যে তুমি এই স্লটগুলোকে প্রপারলি ইউটিলাইজ করতে পারবে না। তাই আবার বলতেছি, এই টাইমে তুমি যদি ব্রেক নাও সেটা মোবাইলটা হাতে নিবা না, ঠিক আছে? এখন এই স্লটে তোমার যদি মনে হয়, আমি কিন্তু বলছি যে আমি তোমাকে ছয় ঘন্টা টাইম ঘুমানোর জন্য দিব এবং মিনিমাম তোমার আট ঘন্টার পড়ার টাইম থাকবে, ঠিক আছে? সো এই দুইটা টাইম আমরা খুব সুন্দর মতো অ্যাডজাস্ট করব। তো এই তিনটা স্লটে যদি তুমি সকাল নয়টা থেকে এগারোটা পড়ো, স্লট দুইতে দুই ঘন্টা, সেক্ষেত্রে তুমি বায়োলজি, কেমিস্ট্রি এবং ইংরেজি এই সাবজেক্টগুলো পড়ার চেষ্টা করবে। এবং তুমি যদি স্লট তিনে পড়ো দুপুর এগারোটা থেকে একটা, এক্ষেত্রে তুমি দুই ঘন্টা পাবে এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ধর্ম, বাংলা, ইংরেজি এই সাবজেক্টগুলো আসলে পড়ার চেষ্টা করবে। এবং আমরা যদি স্লট চারের জন্য বলি, অর্থাৎ জোহরের নামাজের পরের সময়টা আমাদের দেড়টার দিকে জামাত থাকে, সো এই ক্ষেত্রে দেড়টা থেকে একটা চল্লিশের মধ্যে নামাজ শেষ হয়ে যায়, তোমার অন্যান্য সুন্নত নামাজ পড়তে দুইটা ডেফিনেটলি বাঁচবে। সো দুইটার মধ্যে তুমি বাসায় থাকবা ডেফিনেটলি, যদি না তোমার এলাকাবাসীর খোঁজ খবর নিতে হয়, ঠিক আছে? সো এলাকাবাসীর খোঁজ খবর যাদের নিতে হয় নিয়মিত, এলাকাবাসী বলতে আমি কাদেরকে বুঝেছি সেটা তুমি খুব ভালো মতো জানো। সো I hope তুমি দুইটার মধ্যে বাসায় থাকবা, দুইটা থেকে চারটা পর্যন্ত এই দুই ঘন্টা তুমি এখানে maths পড়তে পারো, কেমিস্ট্রি পড়তে পারো, বায়োলজি পড়তে পারো, ঠিক আছে? এই সাবজেক্টগুলো দেখো, তুমি চাইলে সাবজেক্ট চুজ করতে পারো যে কোনো একটা, আমি তোমাকে স্পেসিফিক করে দিচ্ছি, ডাজন্ট মিন যে তোমার এগুলো পড়তে হবে। এগুলো আমি কেন পড়তে বলতেছি তার একটা মানে সাইন্টিফিক কারণ আছে, তোমার ব্রেইন ওয়াইজ আমি আসলে এগুলো পড়তে বলতেছি। যেমন ধরো রাতের টাইমটা আমি তো জেনারেল সাবজেক্টগুলো আসলে বেশি প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করেছি, because ঘুমের আগে তুমি যে পড়াগুলো পড়ো ওগুলো তোমার মনে থাকার চান্স অনেক বেশি। অ্যান্ড I know তোমরা জেনারেল সাবজেক্টগুলোতে পড়া মনে রাখতে পারো না, এমনিতেই কম পড়ো আবার পড়া মনে থাকে না, এই জন্য ওই সাবজেক্টগুলো স্পেসিফিকলি ওই টাইমে দেওয়া যাতে তোমার পড়াগুলো একটু মনে থাকে, ঠিক আছে? সো ওই ব্যাখ্যাগুলো আমি দিচ্ছি না, এমনিতে আমার ভিডিওতে অনেক বেশি সাইন্টিফিক ব্যাখ্যা থাকে and you guys are tired এগুলো শুনতে শুনতে, আর যেহেতু খুব বেশি মানো না এই জন্য আমার বলার আগ্রহটা আসলে অনেক কমে গেছে। সো এই জন্য চেষ্টা করবা ভাইয়া যেভাবে সাবজেক্টগুলো সিলেক্ট করে দিছি এগুলো একটু ফলো করে পড়ার জন্য। এটা বিশ্বাস রাখতে পারো ভাইয়া ভালোর জন্য এটা করে দিছি এবং জেনে শুনেই তোমাকে এই সাবজেক্টগুলো দেওয়া হয়েছে, জাস্ট দেওয়ার জন্য এইভাবে তোমাকে ছক করে দেওয়া হয়নি, ঠিক আছে? সো এখানে প্রপারলি আবার তোমার চাইলে বারোটা থেকে চারটা পর্যন্ত তুমি ঘুমাইতে পারো। সো আমি খুবই সরি, এখানে কোনো জায়গাতে আমি তোমাকে আসলে ফেসবুক স্ক্রলিং এর জন্য কোনো টাইম দিই নাই। প্রথম কথা হচ্ছে রোজার মাস, দ্বিতীয় কথা হচ্ছে তুমি পড়ার টাইম খুব বেশি পাবা না। এখানে তুমি যদি ঠিকঠাক মতো অ্যাটলিস্ট রোজা রাখো, নামাজ পড়ো, অনেক বড় একটা টাইম আসলে চলে যায় এখানে, এটা তোমাকে স্বীকার করতেই হবে। যেমন আমি এখানে চাইলে তারাবির নামাজটা বাদ দিতে পারতাম, আমি চাইলে এখানে জামাতে নামাজ পড়ার টাইমগুলো বাদ দিতে পারতাম। আমি টাইমগুলো এমনভাবেই সিলেক্ট করছি যাতে তুমি মসজিদেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো, তোমার তারাবি মিস না যায়, তোমার ছয় ঘন্টা ঘুম ঠিক থাকে এবং তোমার পড়ার মানে কমপক্ষে আট ঘন্টা পড়তে পারো। আমি যে টাইমটা তোমাকে এখানে দেখাইছি তুমি মিনিমাম ছয় ঘন্টা এবং নয় ঘন্টা পড়তে পারবা। এখন তুমি চাইলে এখানে এক ঘন্টা ওই যে সোশ্যাল মিডিয়াতে দিতে পারো। সো তুমি যত বেশি এখানে সোশ্যাল মিডিয়াতে ইউটিউবে টাইম দিবা, খেলাতে চ্যাম্পিয়ন্স লিগে টাইম দিবা, আর চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইম দিবা, তত বেশি তোমার এখান থেকে টাইম আসলে কমবে। আবার এখানে টাইম বাড়ানোরও সুযোগ আছে। তোমার যদি সিলেবাস খুব বেশি বাকি থাকে তাহলে ডেফিনেটলি তুমি এক ঘন্টা স্লিপ টাইম কাট করে পড়া বাড়াইতে পারো। আবার স্লিপ টাইম কাট করারও প্রয়োজন নেই। ধরো তুমি তারাবি শর্ট করে আনতে পারো, বা তুমি যে এখানে কিছু গ্যাপ আছে দেখবা নামাজের আগে পরে কিছু গ্যাপ থাকে, যেমন নামাজ কিন্তু চারটা পঁয়তাল্লিশে আসরেটা, এটা হয়তো আগাইতে আগাইতে বা সাড়ে চারটা আসতে পারে বা একটু পিছাইতে পারে, চারটা পঁয়তাল্লিশ সরি পিছাবে, আগানোর চান্স নেই, আগাবে সেহরির টাইম বেসিক্যালি। সো সেটা হয়তো বা পাঁচটার দিকে যাইতে পারে। তো তুমি ডেফিনেটলি বিকেল আবার চাইলে তুমি যদি চাও সদিচ্ছা থাকলে তুমি পড়ার টাইম আধা ঘন্টা বাড়াইতে পারো, অথবা ইফতারি এবং এশার আগে যে টাইমটা থাকে সেখানেও তুমি আধা ঘন্টা বাড়াইতে পারো। এভাবে এক ঘন্টা বাড়ানো যায়, এটাকে নয় ঘন্টাকে দশ ঘন্টা করা যায় যদি তুমি চাও, ঠিক আছে? আর এমনিতে যারা তারাবি টারাবি পড়ো না বা নামাজ পড়বা না, তোমাদের জন্য এসব রুটিনের কোনো মানে নেই ডেফিনেটলি, রাইট? সো তোমাদের অফুরন্ত সময় আছে, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা তোমরা আরামসে পড়তে পারো এবং প্রপার ঘুম সহকারে। বাট রোজাতে ডিসিপ্লিন থাকার একটা অনেক বড় সুযোগ থাকে, because প্রত্যেকটা টাইম ওভাবেই সেট করা থাকে আমাদের সবকিছু, ইভেন আমাদের এনভায়রনমেন্ট। একটা কথা এরকম আছে যে তুমি যদি ভালো গ্রোথ চাও তোমাকে ভালো এনভায়রনমেন্টে যাইতে হবে। সো রোজার মাসে আমরা এই জিনিসটা বাই ডিফল্ট পেয়ে যাই, আসলে অটোমেটিক্যালি আমাদের জন্য ওই ডিসিপ্লিন এনভায়রনমেন্টটা সাজানো থাকে। সো আমার যদি নিজের ইচ্ছা থাকে আমি কিন্তু আসলে ডিসিপ্লিন থাকতে পারবো, বা এই রুটিনটা মেনটেন করা আমাদের জন্য অনেক বেশি ইজিয়ার, because এখানে ফ্যামিলি বলো বা ওই মোমেন্টটা এরকম থাকে যে এটা অ্যাকচুয়ালি পসিবল, মানে ভাইবটাই ওরকম থাকে যে ডিসিপ্লিন থাকাটা পসিবল, মানে ওইটাই তোমাকে আসলে পুশ করে যে বি ডিসিপ্লিন, বি ডিসিপ্লিন। এরপরেও যদি তুমি না থাকো এটা পুরোটাই হান্ড্রেড পার্সেন্ট তোমার ব্যর্থতা, ঠিক আছে? সো এইটা হচ্ছে গিয়ে এখন কথা হচ্ছে এই যে স্টাডি প্ল্যানটা ভাইয়া বলছি, সিলেবাস যাদের ইনকমপ্লিট ফিফটি পার্সেন্ট তারা কিভাবে সিলেবাসটা কমপ্লিট করবা এবং যে ফিফটি পার্সেন্ট পড়া হয়েছে সেটা কিভাবে রিভিশন দিবা। সো এখানে তোমাদের জন্য একটা পয়েন্ট বলতে হবে, সেটা হচ্ছে একটা জিনিস ভাই, তুমি যে পঞ্চাশ পার্সেন্ট পড়ছো এনশিওর তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোই তুমি পড়ছো। তোমার যে পঞ্চাশ পার্সেন্ট বাকি আছে এনশিওর ওই বাকি পঞ্চাশ পার্সেন্টের মধ্যেই তুমি মোস্ট ইম্পর্টেন্টগুলো আগে পড়বা, এবং থার্ড যে জিনিসগুলো রিভিশন দেওয়ার সময় মোস্ট ইম্পর্টেন্টগুলোই তুমি আগে রিভিশন দিবা, ঠিক আছে? সো এই যে ভাইয়া এখানে স্লট ওয়ান স্লট টু বললাম, এইখানে স্লটের সাথে আসলে তোমার যে সিলেবাস কাভার করার যে বিষয়টা, এটা খুব বেশি রিলেটেড না। কারণ তুমি হইলে সকাল টাইমটাতে আমি চাইবো যে তুমি যেই টাইমটাতে তোমার সিলেবাসটা বাদ আছে, মানে যেইটুকু তোমার বাদ আছে সিলেবাসের, ওই ইনকমপ্লিট সিলেবাসটা তুমি স্লট ওয়ানে পড়ো বা সকালের টাইমটাতে পড়ো, ঠিক আছে? বা তুমি অন্য টাইমেও পড়তে পারো। আমি কেন বলছি, because এই টাইমগুলোতে ব্রেন ফ্রেশ থাকে, তুমি নতুন পড়া পড়তেছো, বাকি পড়া পড়তেছো, তো তোমার ব্রেন খুব ভালো ক্যাচ করতে পারবে। এই জন্য ভাইয়া মর্নিং টাইমটা বলছি। তুমি চাইলে এটা রাতেও করতে পারো, ঠিক আছে? But there is a high chance তুমি টায়ার্ড থাকবে আফটার তারাবি অ্যান্ড অল, ঠিক আছে? কারণ সন্ধ্যার পরে ইফতার করার পরে শরীরটা একটু ছেড়ে দেয়। তোমরা এমন তো না যে এইবারই প্রথম রোজা রাখবা, অলরেডি তোমরা এগুলো এক্সপিরিয়েন্স করছো। দেন তুমি চাইলে এগুলো এই এই টাইমটাতে করতে পারো। তো চেষ্টা করবা ইনকমপ্লিট পড়াগুলো মোটামুটি দিনের দিকেই পড়ে ফেলার, কারণ তখন তোমার বডিতে এনার্জি থাকে, এনাফ পরিমাণ গ্লুকোজ থাকে ব্রেইনে, তো তুমি ওই এনার্জিটা ফোকাসটা আসলে দিতে পারবা, যেটা পরের দিকে পারবা না। এই জন্য ভাইয়া বলছি সকাল টাইমেই তুমি ইনকমপ্লিট পড়াগুলো পড়ো, রিভিশনের পড়াগুলো মোটামুটি তুমি রাতের দিকে বা একটু বিকালের দিকে দিও, ঠিক আছে? সো এইভাবে তুমি হচ্ছে গিয়ে এই টাইমটা ব্যালেন্স করতে পারো। এইবার আমি যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে গিয়ে ভাইয়া আমরা আসলে সকালের টাইমটা তো সবাই ঘুমাই, এই স্লটটা আমি এখানে ইউটিলাইজ করতে চাই না, ঠিক আছে? সো কোনো সমস্যা নাই, তুমি এটা নিজের মতো করে। আমি কি করছিলাম জানো, স্লাইডে অনেকগুলো টাইমে আসলে আমি রাখছি, বাট পরে চিন্তা করলাম এত কিছু একসাথে দেখালে তোমরা নিজেরাই কনফিউজড থাকবা। তো তখন আমি চিন্তা করলাম আমি একটা টাইম দেখাই, ওরা কিভাবে নিজেদের মতো অ্যাডজাস্ট করতে পারবে সেটা আমি নিজেই বলে দিচ্ছি। আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝাই, বাকিটা তুমি তোমার সিচুয়েশন অনুযায়ী অ্যাডজাস্ট করবা। এখন ধরো যেহেতু ম্যাক্সিমামের এই জিনিসটা মিলে, এই জন্য আমি এটা দিয়ে দেখাচ্ছি, সেটা হচ্ছে ভাই আমরা সকালে ঘুমাবো, তাহলে তোমার এই স্লট ওয়ান আর স্লট ছয়ের মধ্যে তোমার এটা হচ্ছে অল্টারনেট করতে হবে। তুমি এখানে নয়টাতে, এই নয়টাকে তুমি দশটা পর্যন্ত ইলাবোরেট করো এবং এই টাইমটাতে তুমি ঘুমাও, এই এই টাইমটাতে তুমি পড়ো, এইভাবে করতে হবে। অথবা তুমি যদি চাও তারাবি পড়ে এসেই তুমি একদম ঘুমায় যেতে পারো, এখানেই তোমার ছয় ঘন্টা ফুলফিল, ঠিক আছে? পুরো রাতই তুমি ঘুমাইতে পারো এবং বাকিটা টাইম হচ্ছে কি তুমি পড়তে পারো, ঠিক আছে? মানে সারাদিন তোমার আর কোনো ঘুম নাই, তোমার এটা পড়তে হবে। যেহেতু এটা হয় না, সো ইভেন এটাও হইতে পারে যে ধরো ভাইয়া এই টাইমটা এখানে ঘুম রাখছি, তুমি যদি সকালে জেগেই থাকো এই টাইমটা তুমি না ঘুমায় হচ্ছে কি তুমি এই টাইমটাতে ঘুমাইতে পারো, ঠিক আছে? বিকালের টাইমটাতে ঘুমাইতে পারো, but there is a chance যে বিকালে ঘুমাইলে আবার তোমার রাতে ঘুম হবে না। এই জন্য তো এখানে ঘুমের অপশন আসলে তুমি চাইলে এই স্লট দুয়ে ঘুমাইতে পারো, স্লট চারে ঘুমাইতে পারো, ভালো ডিসিশন। দুয়ের থেকে চারটা আমি বেশি প্রেফার করি এবং স্লট ছয় তো মাস্ট বি আমি রাখছি কোর স্লিপের জন্য, যেটা একদম তোমার ডিপ স্লিপ আমরা যেটাকে বলি, আর যেটা তোমার ডিপ লার্নিং এ এবং মেমোরিতে আসলে হেল্প করে, ঠিক আছে? আর যদি তুমি মনে হয় যে না আমি চার ঘন্টাকে চার ঘন্টা রাখতে চাই না, ছয় ঘন্টাই বানাইতে চাই, then you have a chance. But এখানে তোমরা নিজেরাই ঝামেলা করবা। আমি এটাও জানি কেন তোমরা এই রুটিনটা প্রপারলি ফলো করতে পারবে না। ইউসিএল এর ম্যাচগুলো থাকবে, যেহেতু রাতে থাকবা, তারপর হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি চলতেছে, তো ওই খেলাগুলো দেখার জন্য এখানে তুমি জেগে থাকবা, তো ডেফিনেটলি তোমার মানে রুটিন একটা হেরফের হবে। তো আমি ফাঁদগুলাও কিন্তু বলে দিছি। আরেকটা বড় কারণ হচ্ছে model test. Okay, so routine অ্যাডজাস্টমেন্টটা বলে দিলাম, সব টাইপের কিভাবে কাভার করবা সেটা আমি এখন বলে দিব। দুইটা জিনিস বাদ আছে, লাস্টে দুইটা, মডেল টেস্টের সাথে কিভাবে অ্যাডজাস্ট করবা আর হচ্ছে গিয়ে সব টাইপের স্টুডেন্ট। তো একটা টাইপ আমি অলরেডি বলে দিছি। এবার কথা হচ্ছে যে যারা একদম পিওর রিভিশন পাবলিক, যে ভাই আমাদের সিলেবাস মোটামুটি শেষ, আমরা এখন রিভিশনের উপরে আছি, তাদের জন্য এই স্লটটাই থাকবে, এরকমই থাকবে। Because তোমার হয়তো সিলেবাস শেষ, বাট মাশাআল্লাহ তুমি কিন্তু মঙ্গল গ্রহ থেকে আসো নাই, স্টিল তুমি দুনিয়ার বাকি আট দশ জনের মতোই। সো স্লটগুলো সেম থাকবে, বাট তোমার পড়াশোনার যে ইয়াটা, স্ট্র্যাটেজিটা, সেটা একটু চেঞ্জ হয়ে যাবে। এইখানে তুমি সকালের টাইমটাতে তোমার উইকনেসগুলো নিয়ে আসলে কাজ করার চেষ্টা করবা। তোমার সিলেবাস শেষ মাশাআল্লাহ, which is a good job you have done so far. So definitely তোমার এই উইকনেস যেগুলো আছে বা তোমারও যেগুলো ইম্পর্টেন্টগুলো পড়া হয় নাই, ওগুলো তুমি বাদ দিছো, ওগুলো তুমি ডেফিনেটলি এগুলা মানে কমপ্লিট করে ফেলবা। যেটা ভাইয়া একটা এক্সাম্পল দিয়ে বলছি, আরো অনেক বলা যায় যেহেতু সাবজেক্ট অনেক, বাট আমাদের আসলে সেই সময়টা নাই। তুমি হচ্ছে গিয়ে যেইগুলা তোমার উইকনেস আছে ভাই সকালের টাইমটাতে ওগুলা নিয়েই তুমি আসলে পড়বা। আশা করি ব্যাখ্যাটা দেওয়া লাগবে না কেন ভাই এই জিনিসটা বলছি। অ্যান্ড মেক শিওর তুমি আলাদাভাবে এমসিকিউ পড়তেছো, অ্যান্ড মেক শিওর তুমি আলাদাভাবে জ্ঞান অনুধাবন পড়তেছো, ঠিক আছে? কারণ জ্ঞান অনুধাবনের প্রায় পনেরো পার্সেন্ট নাম্বার, এমসিকিউতে টোটাল নাম্বারের প্রায় পঁচিশ পার্সেন্ট নাম্বার। সো এমসিকিউতে টাইম দাও, জ্ঞান অনুধাবনের টাইম দাও, কারণ তোমরা যেহেতু রিভিশন পাওয়া পাবলিক ভাই, you have a huge chance ভালো একটা টোটাল নাম্বার ক্যারি করার, ভালো একটা কলেজ নিজের জন্য আদায় করে নেওয়ার, ঠিক আছে? তোমার কেন হচ্ছে গিয়ে এত টেনশন করতে হবে? তুমি এমন পরিমাণ পরিশ্রম করো যাতে হচ্ছে গিয়ে তুমি ওই টোটাল নাম্বারটা পেয়ে যাও, তোমার ওই লাক্সারিটা থাকে। এই এই এইভাবেই তুমি তোমার পড়ার টাইমটা আসলে ইয়া করে ফেলতে পারো, অ্যাডজাস্ট করতে পারো। যেই পয়েন্টটা ভাই আসলে এতক্ষণ ব্যাখ্যা করি নাই সেটা হচ্ছে গিয়ে মডেল টেস্টের সাথে কিভাবে অ্যাডজাস্ট করব। The thing is, সময় সবার জন্য চব্বিশ ঘন্টা, ঠিক আছে? তো যারা ফুল সিলেবাস কমপ্লিট না করে মডেল টেস্ট দিচ্ছ, তোমাদের জন্য আমার কোনো কথা বলার নাই। অনেক দুইটা ভিডিও বানাইছিলাম, একটা কথাই বলবো, তোমাদের জন্য আমার মায়া হয়, শেষ। তোমাদের জন্য আমার কথা বলা শেষ, যারা ফুল সিলেবাস শেষ না করে মডেল টেস্ট দিচ্ছ। আর যারা ফুল সিলেবাস শেষ করে মডেল টেস্ট দিচ্ছ, you doing a good job, I appreciate that. দেওয়া উচিত, এটা একটা ভালো বৈশিষ্ট্য, পরীক্ষার আগে পরীক্ষা দেওয়া। তো সেক্ষেত্রে তোমার যে এক্সাম ব্যাচের টাইম, ডেফিনেটলি তুমি তিন ঘন্টা পরীক্ষা দিবা। ভাইয়া যেখানে আট থেকে নয় ঘন্টা দেখাইছি, ভাই তোমার এই টাইমটা না মডেল টেস্টে আমি এই টাইমটা কিভাবে দেখাইছি বলো তো? এই যে আট থেকে দশ ঘন্টার টাইম যে ভাইয়া দেখাইলাম, এই টাইমটা ভাইয়া দেখাইছি তোমার ঘুম, ইবাদাত, এই সব কিছু ঠিক রেখে। এখন তোমরা যারা মডেল টেস্ট দাও, আমি মোটামুটি এটা খুব ভালো মতোই জানি, তোমরা এই দুইটা জায়গা থেকে টাইম কাট করবা। সো তোমাদের একটা ভুল ধারণা, সেটা হচ্ছে যে পরীক্ষার আগে রোজা পড়াটা হয়তো ঠিক মতো পড়তে পারবো না, বাট তুমি যদি অ্যাকচুয়ালি রোজা রাখার বেনিফিট জানো, you will appreciate and thankful to Allah যে তোমার পরীক্ষার আগেই ইমিডিয়েট আগেই হচ্ছে গিয়ে রোজাটা পড়ে গেছে, ঠিক আছে? সো রোজা রাখার যে পরিমাণ বেনিফিট আছে ব্রেনে, এটা একটা আলাদা ভিডিও বানানো যাবে, যেহেতু এটা আমাদের আজকের টপিক না, এই জন্য আমি কথাবার্তা বলতেছি না।
তোমার একদম অ্যাংজাইটি থেকে শুরু করে সবকিছু অনেক কমায় নিয়ে আসে, ফোকাস বাড়ায় দেয়, যেগুলো পরীক্ষা ভালো করার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সো মডেল টেস্টের টাইমটা ভাই তোমাকে অ্যাডজাস্ট করতে হবে তোমার এই স্টাডি টাইম থেকে। সো এই আট দশ ঘন্টা থেকেই তুমি তিন ঘন্টা মাইনাস করতে হবে যদি তুমি আসলে ইবাদত ঠিক করতে চাও। সেক্ষেত্রে তোমার সেলফ স্টাডির টাইম তখন হয়ে যাবে পাঁচ থেকে সাত ঘন্টা, কিছু করার নাই। আর যদি বাড়াইতে হয় আমি কিছু বলবো না, তোমরা কোত্থেকে এটা কাট করবে তোমরা ভালো মতোই জানো, আর তোমরা বলার আগে আমি জানি, যেটা আমি অলরেডি বলে দিছি। সো এই ছিল রোজার মাসের ওভারঅল রুটিন।